হ্যালো বন্ধুরা, এই যে কেটে ধুয়ে রাখা দেশি মুরগির মাংস ধুয়ে রেডি করে রেখেছি। এই যে আলু ভেজে তুলে রেখেছি। এই যে সব রকমের মশলা, এই যে তেলের পরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দারচিনি আর কয়টা গোটা জিরে তেলের পরে দিয়ে দিলাম। দিয়ে একে একে সব মশলা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো রসুন থেতো করে রাখেছি সেটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার এই যে রসুনটা দিয়ে দেবো। এটা একটু ভালো করে ভেজে নেব। এই যে এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা জিরে বাটা। এইভাবে মশলাটা কষিয়ে নেব।
এই যে মশলায় একটু জল দিয়ে দেবো, দিয়ে আর বাকি মশলাগুলো দিয়ে এইভাবে কষাবো। এই যে মশলাটা এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা মুরগিটা এর ভিতরে দিয়ে দেবো। মাংস তেল ছেড়ে দিয়েছে মশলা, এবার মাংসটা ঢেলে দেবো। এভাবে মাংসটা কষিয়ে নেব। এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে গরম জল ঢেলে দেবো। এই যে এইভাবে একটু কষিয়ে নিয়ে তো জল ঢেলে দেবো। এবার গরম জল দিয়ে দেবো।
এই যে ফুটছে, আমি একটু ঢাকা দিয়ে দেব, এক পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার মাংস হয়ে গিয়েছে। এবার একটু ভাজা গরম মশলা ছিটিয়ে নামায় নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নামায় নেব। হয়ে গেছে। এই যে আমার দেশি মুরগির মাংস রান্না রেডি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আমার পেজের পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।